চাঁদের বুড়ি চাঁদের ওপর বসে বসে চরকায় সুতো কাটছিল। হঠাৎ সে দেখল আকাশ থেকে একটা আলোর রেখা চাঁদের ওপরেই নেমে আসছে।
এটা আবার কি এলো রে?
চাঁদের বুড়ি ভালো করে তাকিয়ে দেখে সেটা আর কিছু না, ভারত থেকে পাঠানো চন্দ্রযান। চাঁদের বুড়ি সঙ্গে সঙ্গে হাঁক পাড়ল,
ওরে ওরে মামদ, স্কন্ধ কাটা, তোরা কে কোথায় আছিস? এদিকে আয় তাড়াতাড়ি।
ওরা তাড়াতাড়ি চাঁদের বুড়ির কাছে চলে আসে। কয়েকটা কঙ্কালও সঙ্গে এসেছে। ওরা আকাশ থেকে একটা আলোর বিন্দু চাঁদের দিকে ধেয়ে আসতে দেখেই ভয়ে চেঁচামেচি ও লাফালাফি করতে থাকে।
ও বুড়ি গো, ও ওটা কি গো? আমরা সবাই মরতে বসেছি গো। ও
তোরা তো কবেই মরে ভূত হয়েছিস, এখন আবার কি মরবি?
জিনিসটা আস্তে আস্তে চাঁদের বুকে নেমে আসে।
ওটা কি জিনিস গো বুড়িমা?
তোরা কোনো খবর রাখিস না যে দেখছি। ওটা হলো বিক্রম ল্যান্ডার, ভারত থেকে চাঁদে পাঠিয়েছে গবেষণা করতে।
হ্যাঁ, ভারত থেকে? আহা, আজ তো আজ তো আমাদের গর্বের দিন গো। মরার আগে তো আমরা ওই দেশেই থাকতুম গো।
কি যে বলি দুঃখের কথা, পৃথিবীতে এখন গিজ গিজ করছে মানুষ, তাই তো মনের দুঃখে চাঁদে থাকতে আসা।
তোদের দেশের গর্বের জিনিস কিন্তু তোরা সামলে রাখিস। এই চাঁদের alien গুলো যেন ওটার কোনো ক্ষতি করতে না পারে।
আরে না না, তুমি কোনো চিন্তা করো না বুড়িমা,
আরে আমরা আছি তো, ওই alien দের এই যন্ত্রটার কোনো ক্ষতি করতে দেব না।
ওটাকে রক্ষা করার দায়িত্ব এই আমাদের। হ্যাঁ।
এদিকে চাঁদের ওপরে গোপন গুহাগুলোর ভেতরে চাঁদে থাকা alien রা টেবিলের চারিপাশে গোল হয়ে বসেছে। সামনে বড় কম্পিউটার স্ক্রিনে দেখা যাচ্ছে বিক্রম ল্যান্ডার থেকে রোভার প্রজ্ঞান বেরিয়ে এসে চাঁদের বুকে চলে বেড়াচ্ছে।
এই যানটা পৃথিবী থেকে এসেছে চাঁদে জল খুঁজতে।
কেন, পৃথিবীতে জল নেই নাকি?
আছে আছে, তাও ওদের চাঁদের জল চাই। তাহলে আমরা কি খাবো?
সত্যি তো এটা মানা যায় না, আমাদের কিছু একটা করতেই হবে।
ঘুরু চ্যাং, তুমি যাও দু চারজনকে নিয়ে দেখো কোনোভাবে যন্ত্রটা নষ্ট করা যায় কিনা।
হ্যাঁ, ওদের কিছুতেই চাঁদের বুকে ঘাঁটি গাড়তে দেওয়া যাবে না।
alien দের ঘাঁটি থেকে চারটে alien বাইরে বেরিয়ে আসে। এদিকে মামদো আর স্কন্ধকাটা তাদের দিকে নজর রাখছিল। alien রা সামনে এগিয়ে যেতেই ওরা তাদের পিছু নেয়।
এই, ওরা কোথায় যাচ্ছে বলতো?
নির্ঘাত বিক্রমের কাছেই যাচ্ছে, খবর পেয়ে গেছে বলে মনে হয়।
ঠিক তাই হয়। alien রা খানিকটা গিয়ে একটা পাথরের আড়াল থেকে বিক্রম ল্যান্ডারকে দেখতে থাকে।
ওটার ভেতরে কি মানুষ আছে?
সেটাই তো বুঝতে পারছি না। যদি মানুষ থাকে?
মানুষ থাকুক না থাকুক, আমাদের কাজ ওটাকে নষ্ট করে ফেলা।
ঠিক ঠিক, ওরা যেন কোনোভাবেই জলের বা আমাদের খোঁজ না পায়।
ওরা সবাই মিলে বিক্রম ল্যান্ডারকে ঘিরে ফেলে।
চল সবাই পাথর ছুঁড়ে মেরে ভেঙে ফেলি এটাকে।
ওরে মামদো, ওরা যে পাথর ছুঁড়ে যানটাকে ভেঙে ফেলবে বলছে।
ভাঙলেই হলো, দাঁড়া দেখাচ্ছি ওদের মজা। চল আমরাই ওদের পাথর ছুঁড়ে মারি।
এই যে এখানে বেশ বড় বড় পাথর আছে, তোল।
তবে রে,
খা খা বেটা।
ওরে বাবারে, আমাদের ওপর কে পাথর মারছে, দেখ দেখ, ওরে বাবারে, গেলুম রে।
আহ, কে মারছে? আহ, মাথা ফেটে গেল তো রে বাবা।
ভূত ভূত, পৃথিবীর মতো এখানেও ভূতে ঢিল মারছে রে।
সবাই পালাও পালাও, নইলে আমাদের মাথাগুলো আর আস্ত থাকবে না।
পালাও পালাও পালাও।
এই বলে alien রা দৌড়ে পালিয়ে যায়।
দেখ কেমন মজা দেখালাম।
বেজায় ভয় পেয়েছে রে মামদো, alien রাও ভূতের ভয় পায়।
এদিকে alien রা ভূতের হাতে মার খেয়ে নিজেদের গোপন আস্তানায় ফিরে গেল। সেখানে বড় স্ক্রিনে ল্যান্ডারের ছবি দেখানো হচ্ছে। সে একটা খাদের কাছাকাছি পৌঁছে গেছে, যেখানে টলমল করছে জল। হেড alien বলল,
ঘুরু চ্যাংকে পাঠালাম যন্ত্রটা নষ্ট করতে, তারা মনে হয় কিছুই করতে পারলো না। এরা তো এবার জল খুঁজে পেয়েই যাবে মনে হচ্ছে।
সত্যি তো মহা মুশকিল, ওরা যে কোথায় গেল।
এমন সময় ঘুরুচ্যাংকে আসতে দেখা গেল। তাদের কারোর মাথা ফুলে আলু হয়ে গেছে, আবার কারো কারো মাথায় ব্যান্ডেজ বাঁধা। হেড alien তাদের দেখে জিজ্ঞেস করল,
কি ব্যাপার, তোমাদের এরম অবস্থা হলো কিভাবে?
আর বলবেন না, ওই যে যন্ত্রটাকে পাথর ছুঁড়ে মারতে গেছি, দেখি আমাদেরই কে যেন পাথর ছুঁড়ে মারছে।
সব ওই ভূতগুলোর কীর্তি। ওরা পৃথিবীর লোক ছিল কিনা আগে, তাই আমাদের ঢিল ছুঁড়ে মারছে। আচ্ছা, ওদের এত বড় সাহস, ওই যানটাকে আমরা ধ্বংস করবই। দেখি ভূতগুলো কেমন করে আটকায়।
সেদিন রাতে alien দের বড়সড় একটা দল এগিয়ে যায় বিক্রম ল্যান্ডারের দিকে। তাদের এক একজনের হাতে অত্যাধুনিক সব মেশিন গান।
ওই যে ওই যে যন্ত্রটা, সবাই এগিয়ে চলো।
ওটাকে জল খুঁজে পেতে দেওয়া যাবে না, ভেঙে ফেলো ওটাকে।
এদিকে চাঁদের বুড়ি চরকা কাটছে আর ব্রহ্মদৈত্যী পাশে বসে গল্প করছে। মামদো সেখানে ছুটতে ছুটতে আসে। মামদো হাঁপাতে হাঁপাতে বলে,
শিগগিরই চলো সবাই, ওই alien গুলো বিক্রমের ওপর হামলা করতে যাচ্ছে। সে কি, এটা তো হতে দেওয়া যায় না, তোমরা চলো।
চাঁদে যত ভূত ছিল সবাই মিলে এগিয়ে যায়। মামদো, স্কন্ধকাটা, পেতনি, শাকচুন্নি সকলে। ব্রহ্মদৈত্যী সবার আগে। ওরা গিয়ে দেখে উল্টো দিকে alien রা ততক্ষণে পৌঁছে গেছে। বিক্রম ল্যান্ডার মাঝখানে দাঁড়িয়ে।
চলো আগের মতোই ওদের পাথর ছুঁড়ে মেরে তাড়িয়ে দিই।
না না, দাঁড়াও, আমরা এদিক থেকে পাথর ছুড়লে মাঝখানে ওই যানটার গায়েও লাগবে, ওটার ক্ষতি হবে।
তাহলে এখন কি করা যায়?
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, শোনো। আমরা ওদের ঘাড়ে চেপে ওদের মেরে তাড়িয়ে ছাড়বো। চলো সবাই।
সব ভূতেরা হিহি করে হাসতে হাসতে উড়ে গিয়ে alien দের পিছনে গিয়ে ওদের টিকি ধরে টানতে থাকে এবং ক্যাতকুতু দিতে থাকে। alien রা তো এইসব কাণ্ড কারখানা দেখে ভ্যাবাচাকা খেয়ে যায়।
ওরে আমাকে ছেড়ে দে, ওরে ওরে হি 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 হি, ওরে আ কাতুকুতু,
ওরে আরে ছাড়, ওরে আ কাতু দিস না, আ আজ ভূতেদের মেরেই ফেলবো। এই নে।
alien রা ভূতেদের লক্ষ্য করে এলো পাথারি গুলি চালাতে থাকে, কিন্তু ভূতেদের তো শরীর নেই, ওদের দেহ ভেদ করে সবগুলিই বেরিয়ে যায়। ভূতেরা হিহি করে হাসতে থাকে। এদিকে alien দের ছোড়া গুলি উল্টে alien দের গায়েই লাগতে থাকে।
ওরে বাবা, ওরে ওরে গেলুম গেলুম, ওরে আমাকে কেউ বাঁচাও, বাঁচাও আমাকে।
ওরে আ ও আমাকে মারছিস কেন রে? আ লাগছে তো।
আ
হ্যাঁ ধরেছি।
মজা লাগে।
এবার।
আমাদের ল্যান্ডার মারলি।
নে নে নে।
ওরে বাবা রে, আ আ পালাও পালাও পালাও, আ।
ওরে ওরে বাবারে, ভূতেরা আমাদেরকে খেয়ে ফেললো রে, ওরে পালাও পালাও, মাগো মাগো।
ওরে ওরে alien এর দল, আমাদের আমাদের ভারতের গর্ব বিক্রম ল্যান্ডারকে ধ্বংস করতে এসেছিলি। দিলাম তো কেমন? হ্যাঁ, তাহলে ভূত বন্ধুরা সবাই একসাথে জোরে বলো, ভারত মাতার জয়, ভারত মাতার জয়।
চাঁদের বুড়ি চরকা কাটতে কাটতে দেখে alien এর দল হেঁটে চলেছে। কারোর হাতে ক্রাচ, কারোর মাথায় ব্যান্ডেজ, সবার হাতেই ট্রলি এবং ব্যাগ।
ওরে বাবা রে, আমরা আর পৃথিবীর কোনো ক্ষতি করতে যাব না।
চাচা আপন প্রাণ বাঁচা, আমরা এই এলাকা ছেড়ে চলে যাচ্ছি।
<laughs>